দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে টিভি বাংলা নিউজ দেখতে পাচ্ছেন, আমরা এখন রয়েছি মুক্তাগাছার নরকোনা এলাকায়, যেটি তেচুয়ার থেকে আসলে কিছুটা পূর্ব দিকেই বলা যায়। এবং এই মুহূর্তে আমরা রয়েছি আলোচিত যে অটো রিক্সা চালক রিফাত, সেই রিফাতের যে মরাদেহ সেটি মাটিতে পুঁতে রাখা হয়েছিল। এই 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 ঘটনার কিন্তু আসামিকে গ্রেফতার করেছে থানা পুলিশ এবং আমরা ঘটনাস্থলে রয়েছি। আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন উত্তাল জনতার একটি ঢেউ। এই এলাকার লোকজনদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি নিশ্চিত করেছেন যে প্রায় আট ন দিন যাবৎ এখানে রিফাতের যে মার্ডার ঘটনা সেটি নিয়ে তারা উৎসাহিত এবং সেটি নিয়ে চাঞ্চল্যতা তৈরি হয় এলাকায়। সেই সাথে মুক্তাগাছা এবং ময়মনসিংহের বিভিন্ন জায়গার লোকজন কিন্তু এই ঘটনাটি নিয়ে আসলে তাদের চিন্তা ভাবনা ছিল যে এটা লাশটা কোথায় হতে পারে বা কি ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে চাঞ্চল্যতা তৈরি হয়েছিল। আজ এই যে ক্ষেত মালিক রয়েছেন, যে চাষি রয়েছেন, উনি আসলে এই এই জায়গায় আসার পরে নিশ্চিত হয় যে না, এখানে একটি লাশ পোতা রয়েছে এবং আসামি যিনি রয়েছেন সে কিন্তু আসলে নিজে স্বীকার গিয়েছেন যে এই এই ক্ষেতের ভিতরে লাশ রয়েছেন এবং তারপরেই কিন্তু পুলিশ এবং গণমাধ্যম কর্মীরা এখানে আসেন এবং তারা জানতে পারে যে এখানে লাশটি রয়েছে এবং লাশটি আসলে ওঠানোর যে প্রক্রিয়া সেটি চলছে। আমরা এখানকার এলাকাবাসীর সাথে কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন যে রিফাতের বয়স দশ থেকে বারো বছর। এই বয়সে আসলে তিনি অটো রিক্সা চালাতেন পেশায় এবং যিনি খুন করেছেন তার বয়স সতেরো থেকে আঠারো, সতেরো আঠারো বছরের আসলে একটি রিফাতের বারো বছর, আর যে খুন করছে তার তো সতেরো আঠারো বছর, সতেরো আঠারো বছর।
পরে মনে করেন কি আমার মা থানায় গেছে, আমার
একটু কথা বলবো আপনাদের সাথে। আসলে রিফাতের ঘটনাটা একটু আমাদেরকে একটু বলবেন আপনি। আপনি
যার কাছে সিম পাওয়া গেছে সেই লোকই আসামি, ঠিক আছে। মনে করেন কি ওর কাছ থেকে উদ্ধার করা হয়েছে, ওরাই মেইন আসামি, ঠিক আছে। ওরাই বলতে পারবে কি হয়েছে না হয়েছে, ওরাই মেইন কাহিনী। বারো তেরো বছর বয়স,
আচ্ছা, আপনি মনে করেন যে এই আসলে এটাকে খুন করার উদ্দেশ্যটা কি?
মনে করেন কি মা ভিক্ষা করে, মা ভিক্ষা করে মনে করেন কি যে বাপে মনে করেন কি যে আসে না, ঠিক আছে।
কি জন্য এটা? হ্যাঁ।
মনে করেন কি মা ভিক্ষা করে আইনা খায়। মনে করেন কি যখন বারো তেরো বছর বয়স, মাই গেছে মনে করেন কি যে কারো কাছে হাত পাততে, হ্যাঁ মনে করেন কি যে এদিক দিয়ে একজনের কইছে, ভাই আপনার তো দুই ঘন্টা এই জায়গায় ভ্যানটা বইয়েই থাকবো, আপনি আমারে দেন, আমি কয়েক টাকা মারি, মাইরে আপনার অর্ধেক দিব, আমি অর্ধেক নিব। এই ভ্যান গাড়ি নিয়ে বাইর হইছে। এই বাইরনের পরে তো সন্ধ্যার পরে তো ওগরে বলে ফোন দিছে ওই স্যারেরা। ফোন দেওয়ার পরে মনে করেন কি যে ওরে ফোন দিয়ে নিছে যে তিনটা সাউন্ড বক্স আনতে হইব, তিনশো টাকা ভাড়া দিব। এই কথা কয়ে মনে করেন কি নিয়ে গেছে। সন্ধ্যার পরের থেকে মনে করেন কি মোবাইলও বন্ধ, হ্যাঁ নাই, কেউ নাই।
যে ছেলের কাছে সিম পাওয়া গেছে, এই ছেলের কি কি আমরা আপনারা কেউ চিনেন?
না, আমরা কেউ চিনি না।
বাড়ি কোথায় এটা কি জানতে পারছেন?
বাড়ি এই এইদিকে, এই যে পাশে
গ্রামের নাম?
নাম কি গ্রামের নাম?
নরকোনা,
না না, ওইটা
জান্নাকান্দা।
আর রিফাতের বাড়ি কোথায়?
রিফাতের বাড়ি হয়েছে মির্জাকান্দা।
মির্জাকান্দা।
সম্পর্কে এরা কি কোনো আত্মীয় বা কোনো পরিচিত ছিল আগে থেকে?
পূর্ব পরিচিত ছিল মনে হয়।
না, মনে করেন কি ওই যে ফোনের মাধ্যমে মনে করেন কি ছোট বাচ্চা, ও মনে করেন কি ছোট, ঠিক আছে, কইছে যে তিনটা সাউন্ড বক্স আনবি।
আচ্ছা, আমরা এখন বুঝতে পারলাম যে আসলে মানে ওরা ধরা খাওয়ার পরে লাশটা যেখানে পুঁতে রাখছে এটা আপনাদেরকে শিওর করেছে, কনফার্ম করছে।
জি হ্যাঁ, কিন্তু কালকে আমরা যে থানায় গেছি, ওই যে দুইটা মহিলারা যে ধরা হয়েছে, এই দুইটা মহিলা মনে করেন কি যে চেহারা নাইলেও আমরা আমাদের লোক নাই, ওদের লোক ধরা খাইছে। ওরা মনে করেন কি যে নাইলেও একশো লোকে দেড়শো লোক গেছে থানার ভিতরে।
আপনি কি মনে হয় এই ভ্যানটা ছিনতাই করার উদ্দেশ্যে খুন করা হয়েছে, এরকমটা মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এই ভ্যান গাড়ির উদ্দেশ্যটাই হয়েছে মেন।
আপনার নাম?
আমার নাম জুয়েল,
আর যে খুন হয়েছে তার সাথে আপনার সম্পর্ক?
আমার শালা।
আপন শালা।
জি, ওরা হয়েছে মনে করেন কি দুই ভাই, আর বোন হয়েছে তিনটা।
তার কয় ভাই বোন? রিফাতের বাবার নাম কি?
মফিজুল।
উনি কি আছেন?
জি আছে,
উনি কি এই জায়গায় আছেন আশেপাশে?
এখন উনি কোথায় আছেন?
আছে এদিকে আছে।
মায়ের নাম? মায়ের নাম?
মার নাম
লাইভ চলতেছে, সব রিপোর্ট লেখা লাগবে না দেখে।
আনু, আনু আনু আনোয়ারা বেগম।
শাশুড়ির
এই ছেলেটা কি করতো?
জি, লেখাপড়া করতে।
কিসে পড়তো? কোন স্কুলে?
কাতল শাহ।
প্রাইমারি স্কুলের ছাত্র।
জি জি,
একে তাহলে আপনার ভ্যান চালাইতে দিচ্ছেন প্রাইমারি স্কুলের ছাত্রকে?
ওই যে বললাম না, মনে করেন কি খারাপ, উনি মা তো ভিক্ষা করে, ওরা হয়েছে মনে করেন কি যে দুই ভাই তিন বোন, ঠিক আছে, মনে করেন কি যে জি ওই সবার ছোট।
এরা কয় ভাই বোন? এই কি সবার ছোট ছিল? আর বড় যে তিন বোন, তিনজনের বিয়ে হয়ে গেছে, দুই ভাই,
হ্যাঁ, ওই যে ওটার বড়, এটার বড় একটা আছে, এই যে এই যে এখানে আপনার পিছনে আছে।
তারা কোথায়? ঘটনাটা কবে থেকে আপনারা রিফাতকে খুঁজে পাচ্ছেন না?
কয় তারিখে মারা গেছে এটা তো আমরা কইতে পারি না।
আচ্ছা, আপনি জানেন কি? ওর ওর ভাইকে এক মিনিট দেখি একটু সাইড, একটু দূরে দূরে কথা বলবেন,
আরে বাইর লাগা, এই যে না, এই না,
হুম
এই এত ই করে না, ওনাদের কাজের জন্য ডিস্টার্ব না হয়।
হুম
আপনার নাম? এই শব্দ করে কাটনা একটু বন্ধ করেন প্লিজ, শব্দ বন্ধ করেন
আপনার নাম কি? আরিফ। আপনি ওই রিফাতের কি লাগেন?
এক মিনিট আগে না। আপনার গ্রামের নাম?
বড় ভাই।
আপনি কি করেন?
চাকরি করি গ্যারেজে।
কিসে চাকরি করেন? আপনি ওনার বড় ভাই? আপনি কি সবার বড়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন ঘটনা ঘটছে তখন কোথায় ছিলেন?
আমি ঢাকা আছিলাম।
ঢাকা। আহ, বাড়িতে কে কে থাকতো?
বাড়িতে শুধু আম্মু থাকতো একাই, আর মামা থাকতো।
আপনার আম্মা, মামা আর আপনার ছোট ভাই থাকতো।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা ঢাকা থাকেন, আপনার এই ছোট ভাই ক্লাস ফাইভে পড়ে, এ- এ যে ভ্যান চালায়, বা কেউ ওনাকে কি ভ্যান চালাইতে বাধ্য করছে, বা নাকি নিজে থেকে সে ভ্যান চালাচ্ছে, নাকি কোনো মহল তাকে লোভ দেখাইছে তুমি আমার ভ্যান নিয়ে চালাও তুমি কামাই করতে পারবা, এরকম কোনোটা?
এরকম কোনো বলতে ব্যান দেওয়া হয়েছে তো এই জন্যই তো ব্যান চালাইছে, না হলে তো আর চালাইতো না।
আচ্ছা, ও যে ভ্যানটা নিয়ে বের হয়েছিল, এই ভ্যানটা এখন কোথায় আছে এটার কোনো সন্ধান আপনারা পেয়েছেন? যেহেতু আসামি ধরা খাইছে?
এটা এটা পাই নাই।
পান নাই। আর যে ওনাদেরকে মারছে তাদের বাড়ি কোথায় এটা কি জানতে পারছেন?
জয়রামপুরের কথা বলতেছে, আবার জান্দা কান্দার কথা।
জয়রামপুর। কতদিন ধরে ওনাকে খুঁজে পাচ্ছেন না রিফাতকে?
আটশো দিন ধরে।
আট দিন ধরে। তারপর আহ, মামলা করার পর আর কি আহ, আসামি ধরে খুঁজ পেয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, আপনারা কি চান একটু বলেন তো?
আমরা আমার আমার ভাই গেছে গা, আমার ভাইয়ের বদলে আমি বিচার চাই, আমি ফাঁসি চাই,
বিচার চান,
বিচার না ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চান,
আর নাহলে আমার ভাই এনে দেবো জীবিত ভাই, আমি আর কিচ্ছু চাই না।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে জানতে চাইবো, সেটা হলো আসলে খুন করার কারণটা কি হতে পারে? আসলে কি পূর্ব শত্রুতা আছে আপনাদের কারোর সাথে?
ওর সাথে এরকম কিরকম শত্রুতা থাকবো? শত্রুতা থাকলে আমার সাথে থাকবো, আমি বড় ভাই সেটাই তো, আমি বড় ভাই আমার সাথে থাকলে থাকতে পারে, ওর সাথে তো কোনো শত্রুতা
আপনাদের কারোর সাথে থাকতে পারে, সেই কারণে ছোটটার সাথে এই ব্যবহার করছে, এরকমটা কি কারো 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 কি কারো কি এরকম আছে মনে হয়?
মানে আপনার সাথে তার মানে শত্রুতা ছিল।
আমার সাথে শত্রুতা আসছিল না, এবং কি এরকম কোনো কিছু তো আমার ওরকম হুমকি দামকি হয় নাই জিনিসটা। খালি তো ওর তো ছোট, ওর সাথে তো কোনো শত্রুতা থাকার কথা না।
ওকে,
আহ,
আপনার আব্বা কি এখানে আছে?
দর্শক, যতটুকু আমরা জানতে পেরেছি যে রিফাতের যে মরদেহ সেটি কিন্তু নরকোনার যে একটি ক্ষেত, সে ক্ষেতের মাঝখান থেকে আসলে বস্তাবদ্ধ রিফাতের লাশ উদ্ধার করা হচ্ছে এবং এই ঘটনায় এলাকার যারা বাসিন্দা রয়েছেন সেই সাথে মুক্তাগাছাবাসীর মনোভাব বর্তমান খুবই খারাপ। এবং সেই সাথে কিন্তু দর্শক, হৃদয় বিতারক এই ঘটনার তাদের পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা আপনাদেরকে জানাচ্ছিলেন। এই গ্রামবাসীর একটি দাবি, সেটি হচ্ছে গিয়ে যেন আসামিকে ফাঁসি দেওয়া হয়।